এবার আলো শুধু উদ্ভাসের নয়, ধ্বংসেরও প্রতীক। বেইজিংয়ের তিয়ানআনমেন স্কোয়ারে যখন ইতিহাসের স্মৃতি আর ভবিষ্যতের ভয়ঙ্কর ইঙ্গিত একসাথে জ্বলে উঠল, তখন বিশ্ব তাকিয়েছিল চীনের দিকে। কারণ প্রথমবারের মতো এখানে উন্মোচিত হলো এমন এক লেজার অস্ত্র যা যুদ্ধক্ষেত্রে খেলার নিয়মই বদলে দিতে পারে, যার নাম LY-1 laser air defence system. চীনের কুচকাওয়াজে প্রদর্শিত LY-1 একটি উচ্চশক্তির জাহাজভিত্তিক লেজার প্রতিরক্ষা ব্যবস্থা। আপাত দৃষ্টিতে এটি ১৬ চাকার ট্রাকে বসানো একটি যন্ত্র, কিন্তু এর ভেতরেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ক্ষমতা। ড্রোন, যুদ্ধবিমান কিংবা শত্রুর ক্ষেপণাস্ত্র, সবকিছুই মুহূর্তে ভূপাতিত করতে সক্ষম এই লেজার রশ্মি। গতি এমন যে শত্রুর চোখের পলক ফেলবার আগেই লক্ষ্যবস্তু নিঃশব্দে গলে যায় আগুনের তীব্রতায়। বিশেষজ্ঞদের মতে এর সবচেয়ে বড় শক্তি হল অসীম ক্ষমতা। প্রচলিত প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রে প্রতিটি শটে খরচ হয় লাখো ডলার, অথচ লেজার রশ্মির এক আঘাতের খরচ মাত্র কয়েক ডলার। অর্থাৎ অনেকগুলো লক্ষ্যবস্তু একই সঙ্গে ধ্বংস করেও ব্যয়ের ভার থাকবে তুলনামূলক কম। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধক্ষেত্রে এটি চীনের জন্য কস্ট ইফেক্টিভ সুপার ওয়েপন। কিন্তু প্রশ্ন হলো, এই প্রযুক্তি কিভাবে কাজ করে? আসলে লেজার সিস্টেমটি অতি ঘন আলোক শক্তিকে এক বিন্দুতে কেন্দ্রীভূত করে শত্রুর বস্তুকে অতিরিক্ত উত্তাপে গলিয়ে দেয়। তাই কোনো বিস্ফোরণের শব্দ নেই, নেই কোনো ধোঁয়ার মেঘ, আছে শুধু নিঃশব্দ ধ্বংস। সামরিক বিশেষজ্ঞরা একে তুলনা করছেন আধুনিক যুদ্ধক্ষেত্রের অদৃশ্য বজ্রপাতের সাথে। তবে চীন এখনও এর কোনো কারিগরি তথ্য প্রকাশ করেনি। ক্ষমতা কত মেগাওয়াট, কার্যকর দূরত্ব কত কিলোমিটার কিংবা নির্মাণ ব্যয় বা কত। তবে অনুমান করা হচ্ছে প্রতিটি সিস্টেম তৈরিতে কয়েকশো মিলিয়ন ডলার খরচ হতে পারে। আর এত বড় বিনিয়োগ যে শুধু প্রতিরক্ষার জন্যই নয়, তাও বুঝিয়ে দিচ্ছে বেইজিং। তাহলে পশ্চিমাদের উদ্বেগের কারণ কি? মূলত এই লেজার প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্র ও NATO এখনও পরীক্ষামূলক ধাপে রয়েছে, আর চীন সরাসরি মাঠে নামিয়ে দিল এমন অস্ত্র। ড্রোন নির্ভর যুদ্ধনীতি যেখানে আধুনিক সেনাবাহিনীর ভরসা, সেখানে LY-1 হয়ে উঠতে পারে তাদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। বিশ্লেষকরা বলছেন, এই কুচকাওয়াজ নিছক উৎসব নয়, এ ছিল এক রাজনৈতিক বার্তা। আকাশে, স্থলে আর সমুদ্রে একসাথে তিন শক্তি প্রদর্শন করে চীন যেন জানিয়ে দিল, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র আমরা নিয়ন্ত্রণ করব। আর এই বার্তাই পশ্চিমাদের কপালে ভাঁজ ফেলে দিয়েছে। ইতিহাসের বিজয়ের উৎসবে চীন শুধু অতীতকে স্মরণ করেনি, বরং ভবিষ্যতের ভয়াবহ ইঙ্গিতও দিয়েছে। নিঃশব্দ লেজারের ঝলক দেখিয়ে যেন বিশ্বকে জানালো, আধুনিক সমরাস্ত্র যুদ্ধের পরবর্তী অধ্যায় শুরু হয়ে গেছে, আর সেই অধ্যায়ের লেখক হবে Beijing. Waliul Hasanat, Jugantor news.